Good morning friends, welcome back to my channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সারাদিনটা আমাদের সাথে থেকো, আমাদের সারাদিনের সমস্ত রকম আপডেট তোমরা পাবে। খুব এনজয় করো, ভালো লাগলে ভিডিওগুলো প্লিজ শেয়ার করতে ভুলো না।
Hello friends, good morning. Sweetjoy vlog থেকে আমি শ্বেতা চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের দিনটা শুরু হলো, আজকের দিনটা সবার ভালো যাক, সবাই সাথে থাকো আর দেখতে থাকো সুইটজয় ভ্লগস।
দোকান খোলা চলছে।
আমি আজকেও সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নানটা হয়ে গেল, অনেকটা কাজই এগিয়ে যায়, তারপর অনেকটা সময়ও পাওয়া যায়।
বাবা ঢুকে গেল দোকানে। এই চলে এলাম বাড়ি। বাইরের ওয়েদারটা খুব গরম। এই দোকান থেকে সবে বাড়ির দিকে এলাম। এখন ফ্রেশ করে খাওয়া দাওয়া করে তারপর আবার দোকানের দিকে যাবো। কী করছো তুমি?
তো সময় হলো এখন, যা স্নানে যা।
যাচ্ছি যাচ্ছি, খাটটা বারো।
হ্যাঁ তুই স্নানে যা আগে।
এই যে ম্যাডাম শুয়ে আছে, দেখো হাতে চিবিয়ে চিবিয়ে চামড়া উঠিয়ে ফেলেছে, এখন হাঁটতে পারছে না ঠিক করে। ও কষ্ট হচ্ছে না হ্যাঁ, দেখো কি করেছে, এ হচ্ছে বদমাইশি।
এই যে লাঞ্চ চলে এসেছে, এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ, যেটা আমি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে খাবো। আর মুসুরির ডাল, পাতলা লঙ্কা দিয়েছো?
হুম।
হুম, ধ্যাৎ, লঙ্কাটাই তো তুলতে পারছি না। এই যে লঙ্কা, শুকনো লঙ্কা, এই যে আর একটা, এটা হচ্ছে গন্ধলেবু, আর এটা হচ্ছে এক খাবলা আলু ভাজা, যেটা দিয়ে আমি আগে ভাত মেখে খাবো, তারপরে আবার ডাল দিয়ে আলু ভাজা দিয়ে মেখে খাবো। ঠিক আছে, চলো খেয়ে নিই।
আজকের মেনুতে হচ্ছে ভাত ভাজা, আগের দিনে পনিরের একটু তরকারি আর আম। তারপরে খাওয়াটা শুরু করি। পনির দিয়ে ভাত ভাজা, নিরামিষের দিনই হয়েছিল পনিরটা, ওটা একটু ছিল, আর আজকে ভাত ভাজা। চলো নিরামিষ খাবার, ফ্রেশ খাবার, ঘরে বানানো ফ্রাইড রাইসের মতো করে বাঙালিদের ভাত ভাজা। চলো খাওয়া দাওয়া করিনি, তারপর আসছি। থেকে বেরোলাম, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কী করবো, ওই বৃষ্টির মধ্যে যেতে হবে, আর কিছু করার নেই। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে দোকানে যাওয়া যাক। কী অবস্থা দেখো, কালকে থেকে ভাদ্র মাস শুরু। আর যেহেতু ভাদ্র মাসে আমার জন্ম মাস, সেহেতু মা এই মাত্র ফোন করে বললো যে কালকে থেকে ভাদ্র মাস শুরু, যেভাবেই হোক চুল দাড়িটা এখনই কেটে আসতে হবে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম চুল দাড়িটা কাটবো, বাট টাইম হয়ে উঠছিল না। তো আজকে অগত্যা যেতেই হবে কাটতে। তো যাই, তাড়াতাড়ি বললাম ম্যাডামকে রেডি হয়ে চলে আসতে, যেন ম্যাডাম রেডি হয়ে চলে বেশি তাড়া দিয়ে ফেলে।
একটু বেশি তাড়া দিয়ে দিয়েছো।
এই যে চলে এলাম। দেখো কি থেকে কি চেঞ্জ হয়েছে, শুধু এই দাদাটার জন্য। ক্যাশ ক্যাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে দাও দেখি। এ বাবা, তোমাকে তো পুরো ওই যে ইয়ো বয়, দাঁড়াও দেখি, বলো ইয়ো বয়। দাঁড়াও না।
এই যে বেরিয়ে পড়লাম নতুন লুকসে, নতুন চেহারায়। আর এই যে আমাকে গালাগালি করলো এতক্ষণ ধরে যে তাড়াতাড়ি হচ্ছে না, কখন থেকে নিয়ে বেরিয়ে যায়। এই যে তো চলো রাস্তায় দেখো, রিভিউ দিচ্ছ এটা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো। তোমরা সবাই এসো যারা যারা নৈহাটিতে থাকো, অনেক বেশি ভালো জায়গাটা।
হ্যাঁ
ওদের ব্যবহারটাও খুব ভালো, কাজ খুব ভালো, আর প্রচুর যত্ন নিয়ে করে। আমি সেই ফার্স্ট টাইম আসলাম, ভালো লাগে।
ভালো লাগলো।
হ্যাঁ চলো।
আর দাদারা ব্যবহার কেমন বললো না?
হ্যাঁ খুব ভালো, দাদা টান না, দাদা দিদি সবার ব্যবহার ভালো।
দাদারা ব্যবহার কেমন বললো না?
কোথায় ঘুরতে নিয়ে যাবে?
টাটা করে দাও। না না, ঘুরে এলাম, আবার ঘুরতে নিয়ে যাবে মানে?
তুমি চুল কাটতে গেছিলে, ঘুরতে কোথায় নিয়ে গেছিলে আমাকে?
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, যাই।
হ্যাঁ, নিজে সাজতে গেছিলে পার্লারে। এ নাও দু টাকা নাও, এ নাও তোমার দু টাকা আমার দু টাকা।
টাটা। না, দু টাকা নেবো না, না না না, দু টাকা নেবো না।
হ্যাঁ হ্যাঁ নিতেই হবে। Tata, চলে গেলাম, টাটা।
Tata, good night. তো চলো বন্ধুরা, টাটা সবাইকে। এই সবে বাড়ি ঢুকলাম, এগারোটা পনেরো বাজে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিছু কাজ আছে, কাজগুলো মিটিয়ে শুতে যাব। শুয়ে উঠে আবার কালকে নতুন একটা দিন, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এবং আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এবং অবশ্যই ফেসবুকে চ্যানেলটা ফলো করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাদের সাথে থাকলে আমরা অবশ্যই আগামী দিনে আরও নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, Radhe Radhe.
আমি ডিনার করে উঠলাম। তো আজকের মতো দিনটা শেষ হয়ে গেল। আবার কালকে আসছি নতুন একটা vlog. Good night, tata.